যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan আজকের এই ইউনাইটেড স্পোর্টসের কাছে তিন জিরো গোলে হারলো কেন, তার মূল কারণগুলো কি কি? বিষয়টা হচ্ছে mohammedan sporting খেলাটা কিন্তু প্রথমে শুরুটা খুবই ভালো করেছিল, সুন্দরভাবে অ্যাটাক করছিল, দুর্দান্ত বিল্ড আপ football খেলছিল, মাঝমাঠে দখল ছিল এবং স্ট্রাইকিং ফোর্সেও কিন্তু যারা খেলছিল তারা সংঘবদ্ধভাবে অ্যাটাকের মুভমেন্টে ছিল। কিন্তু মোহামেডানের তখনই গেম প্ল্যানটা বদলে যায় যখনই mohammedan একখানা পেনাল্টি পায় এবং সেই পেনাল্টি থেকে গোল করতে তারা ব্যর্থ হয় এবং সেই সময় কিন্তু ইউনাইটেড sports দশ জনে হয়ে গেছিলো। রেফারি ইউনাইটেড স্পোর্টসের একটা প্লেয়ারকে কিন্তু রেড কার্ড দেখিয়ে দেয়। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan যদি ওই সময় একখানা গোল দিয়ে দিত, আমার মনে হয় mohammedan আরও একখানা গোল করার সুযোগ পেত সেই সময়ে। কিন্তু mohammedan সেই সময় গোল করতে ব্যর্থ হয় এবং ইউনাইটেড sports কিন্তু নিজেদের গেম প্ল্যানে পরিবর্তন এনে মোহামেডানকে কিন্তু বেশি অ্যাটাক করতে সেই সময় দেয়নি। তার কিছুক্ষণের মধ্যেই আবার কিন্তু রেফারি একখানা রেড কার্ড দেখায়, সেটা হচ্ছে মোহামেডানের প্লেয়ারকে। এই রেড কার্ডটা রেফারি কী হিসেবে দেখালো এটা কিন্তু কোনো লজিকে ছিল না, কারণ ওইটা খুব জোর ফাউল হতে পারতো, কোনো কার্ড যে আছে সেটা কিন্তু কখনোই নয়। ইভেন রেফারি কিন্তু খেলা চালিয়ে গেছিলো, রেফারি কিন্তু কোনো মতেই কার্ড দেখায়নি, কিন্তু রে লাইফস্প্যান যারা ছিল সে কিন্তু রেফারিকে বলে এটা রেড কার্ড। আমি এটা অবাক হয়ে গেলাম যে লাইফসম্যান কি করে দেখলো যে ওখান থেকে ওটা রেফারি রেড কার্ড দেবে। রেফারি তো একদম সামনে ছিল, রেফারি কিন্তু ফাউলও দেয়নি, খেলাটা কিন্তু অন ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে ফাউল থাকা না হওয়া সত্ত্বেও ডাইরেক্ট রেড কার্ড, এটা কিন্তু অবিশ্বাস্য একটা ব্যাপার বলে আমি মনে করি। এবং এই ধরনের যদি রেফারি কলকাতা ময়দানে হয় তাহলে কখনোই কিন্তু ভালো football খেলা সম্ভব নয় কোনো দলের পক্ষে। এবং mohammedan এই জায়গাতে কিন্তু অনেকটা পিছিয়ে যায় এবং মানসিকভাবেও কিন্তু তারা কিছুটা পিছিয়ে যায়। এর ফলে সেকেন্ড হাফে যখন ইউনাইটেড sports তারা খেলা শুরু করে। ষাট মিনিটের পরে তারা একটা কাউন্টার অ্যাটাকের মধ্যে দিয়ে একটা বল পেয়ে যায় এবং ডিফেন্স পজিশানের দুর্বলতার জন্যই কিন্তু গোলটা হজম করতে হয় মোহামেডানকে। এবং তারপরে যে গোল দুটো হলো সেটা অ্যাবসোলুটলি বলা চলে যে ডিফেন্স পজিশান থেকে মানে একটা ব্যর্থতা ডিফেন্ডারদের, ক্রসিং ফুটবলকে মিট করার যে ক্ষমতা, ক্রসিং ফুটবলের জন্য যে ডিফেন্ডারদের কোয়ালিটি থাকা দরকার, সেই কোয়ালিটি আজকের ম্যাচে মোহামেডানের ডিফেন্ডারদের ছিল না। সেই জন্যই কিন্তু সেকেন্ড গোলটাও mohammedan হজম করে। এবং তিন নম্বর গোলটা ভালো গোল করেছে ইউনাইটেড স্পোর্টসের প্লেয়ারটা, কিন্তু এই গোলটা নাও হতে পারতো, কারণ ইউনাইটেড স্পোর্টসের প্লেয়ারটাকে কিন্তু ব্লক করা যেতে পারতো। সেই জায়গায় আমার মনে হয় যে mohammedan দল আজকের ম্যাচে প্রথম হাফে যদিও বা ভালো খেলেছে, কিন্তু সেকেন্ড হাফে অত্যন্ত তারা জঘন্য football খেলেছে। এর পেছনে রেফারি একটা বড় কারণ, এটা আমি মনে করি, কারণ যে রেড কার্ডটা দেখানো হয়েছে সেটা কিন্তু কোনো অ্যাঙ্গেল থেকেই আমার রেড কার্ড মনে হয়নি। এবং রেফারি যদি এইভাবে রেফারিং করে তাহলে কিন্তু কখনোই এই কলকাতা ফুটবলের যে মান, এটা কিন্তু উন্নতি হবে না। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।